হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে সিনথিয়ার স্কুলে যাব, এই জন্য বাসা থেকে বের হচ্ছি রেডি হয়ে। তো আমার সঙ্গে সিনথিয়া, সিলমি ওরাও যাবে। তো এই তো সিলমি বের হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
আপনাদের সে সালাম দিল। এখন সে বলতেছে আমি বাসা থেকে বের হয়ে যাচ্ছি, এটাই সে আপনাদের বোঝালো।
আজকে সবাই ভালো আছেন? হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
সবাইকে হাই বলো।
তো আমি সিনথিয়া, সিলমি এখন বের হচ্ছি, বাবুটা বের হয়ে গেছে।
কেমন আছে?
আমি এখন ঘরটা তালা দিয়ে লিফটে উঠে পড়ব।
হুম হুম।
তো আমি বেরিয়ে গেছিলাম, চাবি নিতে ভুলে গিয়েছি। গেট তালা দিতে গিয়ে দেখি চাবি নাই, পরে আবার ভিতরে ঢুকে চাবি নিয়ে বের হলাম। তো এখন ঘরটা তালা দিব, রুমটা তালা দিয়ে আমি বেরিয়ে পড়ব। তো সিনথিয়া বাহিরে দাঁড়িয়ে আছে ক্যামেরা হাতে। আমার চাবি নিতে আমি ঢুকেছি, তো আমার ছোট বেবিটার সঙ্গে ঢুকেছে যে আম্মু তুমি যাবে না স্কুলে, কোথায় যাচ্ছ, রুমে ঢুকো কেন, তো জিজ্ঞেস করতেছিল। যাই হোক, আমার তার রুম তালা দিয়ে আমি বেরিয়ে পড়লাম।
হাই দাও,
এখন লিফটে উঠে যাব।
হাই দাও। ওই।
তো সিনথিয়া, তুমি আমাকে ক্যামেরাটা দাও, দিয়ে তুমি লিফটে উঠে যাও। এ দেখেন আমার ছোট বেবিটার কাছে লিফটে ঢুকেই আগে লিফটে এসে বাটন চাপ দিবে, কাউকে চাপতে দিবে না। ওই যে দেখেন সে চাপতেছে, দেখছেন? সে লক অফ করে দিল, আবার সে কততে নামবে সেখানেও দিয়ে দিছে। লিফটে উঠলে সে কাউকে বাটন চাপতে দিবে না।
সামনে কেটে দিয়ে সেলফি।
এই যুগের বাচ্চারা এত অ্যাডভান্স, কখন চাপতে হয়, উঠার সময় কততে চাপতে হয়, নামার সময় কততে চাপতে হয়, তাদের মুখস্থ।
কেটে পিছনে নিয়ে গেট।
কম্পিউটার যুগের কম্পিউটার বেবি সব। তো আমরা নিচে নেমে গিয়েছি লিফটে থেকে। এটা গ্যারেজ। তো আমি এখন গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। ওই যে ওইটা দারোয়ানের জায়গা, উপরে ওই যে সিসি ক্যামেরা সবই। তো আমরা এখন বেরিয়ে স্কুলের উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন।
যাবো আম্মু? আম্মু যাই।
তো এই যে সিনথিয়া স্কুলে চলে আসছে, স্কুলে গেট দিয়ে আমরা ঢুকে পড়লাম। আমি নিচে বসে আছি, সিনথিয়া মোবাইল নিয়ে উপরে চলে গেছে। তো ক্লাসটা তিন তালাতে, তো সিলমি ওর সঙ্গে গেছে, সে থাকবে না, প্রি স্কুলে যাবে, এই জন্য সে আমার সাথে থাকলো না। তো আমি নিচেই বসে আছি, আমি আর উপরে উঠলাম না, যেহেতু খাতা নিবে, প্রশ্ন নিবে, আমার উপরে যাওয়ার অত দরকার নাই, ও ওরটা বুঝে নিয়ে আসুক। ক্লাস তো হবে না, ওই খাতা পরীক্ষার খাতা, প্রশ্ন আর ওদের বিস্কিট দেয়, ওইটা দিবে মিস। তো এই যে সিনথিয়া ক্লাসরুমে ঢুকে পড়ছে, সব ওর বান্ধবীরা বসে আছে, সব দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। এই যে সিলমি আবার সে টিচার, সে যে সবাইকে পড়াচ্ছে বোর্ডে, খুব মজা পাচ্ছে সে, ব্ল্যাকবোর্ডে সব লিখে দিচ্ছে। সে টিচার সেজে সবাইকে পড়াচ্ছে, আর বাচ্চারা সব ওকে পেয়ে খুব মজায় আছে, খুব আনন্দ করছে সব বা স্টুডেন্ট এবং শিল্পী মিলিয়ে। দেখেন কিভাবে সে পড়াচ্ছে টিচারের মতো করে। তো আমি ওখান থেকে নিচে থেকে আমি আবার একটু উপরে উঠে আসছি যে দেরি হচ্ছে কেন, তো ওদের বিস্কিট দিবে তো এই জন্য দেরি হচ্ছিল। তো আমি আবার সিলমিকে নিয়ে বড় মিসের, ওদের যে হেড মিস্ট্রেস, তো হেড মিস্ট্রেসের রুমে একটু ওয়েট করছিলাম বসে সিলমিকে নিয়ে। তো এই যে ওদের ক্লাস মিস, এটা ওদের ক্লাস টিচার, চশমা পরা, কালো বোরখা, এটা ক্লাস টিচার, ওদের প্রথম ক্লাস নেয়। তো শিটগুলো সব বোঝাই দিচ্ছে, পরীক্ষার খাতা, প্রশ্ন সব বোঝাই দিচ্ছে ওদের। এটা সিনথিয়াদের ক্লাসরুম। ক্লাস টিচারটা অনেক ভালো, নরম সরম, আমার ভালো লাগে, ব্যবহারটাও ভালো। তারপর ওদের স্টুডেন্টের যে ক্লাসের যে স্টুডেন্টগুলো সবাই ভালো, খারাপ না।
সবার সাথে সবার ফ্রেন্ডলি রিলেশন, সব মিলিয়ে ভালো। স্কুলটাও ভালো, টিচারগুলোও ভালো, স্টুডেন্টগুলোও ভালো। দেখেন সিলমি কি করছে, সে সব টিচাররা যে খাতা দিচ্ছে সে খাতার কার্টুনটা আছে, কার্টুনটা নিয়ে ব্যাগ ঢুকাইছে মনে হয়, কার ব্যাগ ঢুকাইয়ে তারপর টানাটানি করছে। তো আমরা বাসায় চলে আসছি। বাসায় চলে আমরা লিফটে থেকে রুমে ঢুকছি। লিফটে থেকে বের হয়ে রাস্তা সিনার আসার সময় নেই নি, তাড়াহুড়া ছিল, অনেক লেট হয়ে গেছে। বাসায় এসে আবার রান্না বান্না করতে হবে, এই জন্য আর দেরি করিনি। খাতাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা চলে আসছি। তো এখন সিনথিয়ার শিটগুলো দেখাবো আপনাদের। সিনথিয়া স্কুল থেকে কী কী নিয়ে আসলো, প্রশ্ন খাতা, আর সঙ্গে ওদের যে প্রতি সপ্তাহে যে বিস্কিট দেয় 60 প্যাকেট করে, তো 2 সপ্তাহ জমা হয়ে গিয়েছিল, 2 সপ্তাহের 14 প্যাকেট বিস্কিট দিল। এই যে বিস্কিটের প্যাকেটগুলো সিনথিয়া বের করছে। তো এই যে সিনথিয়ার 2 সপ্তাহের বিস্কিট, 2 সপ্তাহের বিস্কিট, খাতা, পরীক্ষার প্রশ্ন সব দিয়ে দিছে। এখন বাসায় পরীক্ষা দিতে হবে। এই যে সব।
তো এই যে সিনথিয়ার স্কুলে গিয়েছিলাম, সিনথিয়ার স্কুল থেকে পরীক্ষার জন্য খাতা দিয়ে দিল। কয়টা খাতা দিয়েছে? একটা, দুইটা, তিনটা, কি বললাম, ধর্ম, বাংলা, ইংলিশ, ও অঙ্ক বলিনি, গণিত, সমাজ বিজ্ঞান, আর এটা হলো চারুকলা। তোমাদের গার্হস্থ নাই?
হুম।
হ্যাঁ,
তো
তো গার্হস্থরা ইয়া করতে দিছে তোমাদের, যে গার্হস্থ কই? হ্যাঁ,
পাবস তো বাবুর কাছে অ্যাসাইনমেন্ট।
তো গার্হস্থ পরীক্ষা হবে না তোমাদের?
না, হবে না।
তুমি অনলাইনে ক্লাস হবে যখন বইলো, জিজ্ঞেস করো।
তাহলে আমি এক কাজ করি আম্মু, তো গ্রুপে
তো এই যে ওদের 7টা সাবজেক্টের 7টা খাতা দিয়ে দিয়েছে। এই তো ছেলে টেলে সব মারা, প্রিন্ট টিন মারা, এখন শুধু বসবে আর পরীক্ষা দিবে। গাইড করতে হবে আমাকে। পরীক্ষার ফি দিলাম, বেতন দিলাম, সব দিলাম, এখন টিচারের দায়িত্বটা আমাকে পালন করতে হবে, এই অবস্থা। তারপরে এখন হলো গিয়ে প্রশ্ন, বাতাসে উড়ে যায়, ভাড়া দিয়ে রাখি। তো এখানে হলো এটা কি প্রশ্ন, এটা ইসলাম শিক্ষা, তারপরে এটা হলো বাংলা, এটা হলো ইংলিশ, তারপরে এটা হলো গণিত, এটা বিশ্ব পরিচয়, বিজ্ঞান। ও তোমাদের চারুকলার ইয়া নাই না, নৈবেত্তিক শুধু।
কি করো? আমি তোমার পিছনে যাই।
তো এখানে আছে 6টা সাবজেক্ট, 6টা সাবজেক্টের এখানে নৈবেত্তিক আছে। এগুলো সব নৈবেত্তিক প্রশ্ন, টিক চিহ্ন। এটা হলো ইসলাম শিক্ষা, এটা হলো বাংলা, এটা অঙ্ক, তারপরে এটা হলো কি, এটা বিশ্ব পরিচয়, এটা বিজ্ঞান, আর এটা হলো এই চারুকলা শুধু টিক না, টিক। তো টোটাল 6টার একটা 7টা সাবজেক্ট। বিজ্ঞান ওদের মনে হয় এক্সাম, বিজ্ঞান না সরি, ইয়া গার্হস্থ্যটা হবে না, গার্হস্থ্য প্রশ্ন খাতা কিছুই দেয় নাই। যাই হোক, আমরা পরীক্ষার আগে কখনো এইভাবে হাতে কাগজ বলেন প্রশ্ন বলেন কিছুই পাইনি। পরীক্ষার হলে গেছি, প্রশ্ন পেয়েছি, তারপরে পরীক্ষা দিয়েছি। আর এখন দেখেন করোনা মানুষকে কত সুবিধা করে দিয়েছে, ঘরের ভিতরে প্রশ্ন দিয়ে দিছে, এখন তুমি দেখে লেখো না দেখে লেখো এটা তোমার ব্যাপার। এই হলো অবস্থা, শিক্ষার ব্যবস্থা কই চলে গেছে। কয়টা বাচ্চা বলেন যে গাইড করবে? আমি না হয় গাইড করব, আরেকটা গার্জেন গাইড করবে, আরেক এরকম কয়টা গার্জেন গাইড করবে? যে যেই বাচ্চাদের গার্জেনগুলো গাইড করবে না, তো সেই সব বাচ্চাদের পরীক্ষা যারা না দেখে লিখবে, আর যারা মুখস্থ করে যারা লিখবে নিজে থেকে, আর যারা নিজে থেকে না লিখবে বই দেখে লিখবে, তাদের কি মানে এক হইলো বলেন? তাহলে এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা মূল্যায়নটা কি আমি ঠিক বুঝলাম না। ঘরে বসে পরীক্ষা দেওয়া আর না দেওয়া একই কথা আমার মতে, যেটা মনে হলো। টিচারদের বেতন দিতে হবে, এই জন্যই বেতন নিতে হবে তাদের, এই জন্যই হয়তো বা পরীক্ষার এই সিস্টেমটা করছে তারা, যে বেতনটা পাবে, পরীক্ষা ফিটা পাবে।
এই হয়তো বা হবে, তাছাড়া আর কি। তো ও 7 থেকে যখন 8-এ উঠেছে এইভাবেই পরীক্ষা দিয়েছে, বাসায় প্রশ্ন শিট দিয়ে দিয়েছে। আমি বাসায় ওকে টেবিলে স্রেফ এই প্রশ্ন, যেদিন যে পরীক্ষা হয়েছে ওই প্রশ্ন আর ওই শিট দিয়ে বসায় দিয়েছি, টাইম মেনটেন করে দিয়েছি, আমি কাছে বসে থাকছি, পরীক্ষা নিয়েছি। তো 7 থেকে 8-এ উঠলো, আবার 8-এ থেকে এখন 9-এ উঠবে সে, সেম একই। তো দেখা যাক কি আছে কপালে। দেড়টা বছর বাচ্চাদের স্কুলের সাথে কোনো রিলেশন নাই। তো ওদের এই স্কুলটা আবার কি প্রতি সপ্তাহে একদিন একদিন স্কুলে যেতে হয়। ওদের আবার ওই যে সরকারিভাবে বিস্কিট দেয় স্কুল থেকে, তো ওই জন্য আবার অ্যাসাইনমেন্ট দেয়, অ্যাসাইনমেন্টগুলো জমা দিতে হয়, এই প্রতি বৃহস্পতিবারে জমা দিতে হয়, সেই অ্যাসাইনমেন্টের জন্য যেতে হয়। এজন্য সপ্তাহে একদিন ক্লাসে যেতে হয় ওদের। ক্লাস হয় না, বাস অ্যাসাইনমেন্টটা জমা দেয়, একটু বিস্কিট দেয়, এই তো, এই জন্য। আর এখন এই তো পরীক্ষাটা আজকে দিল, 27 তারিখে থেকে শুরু হবে, 27 তারিখ থেকে 7 তারিখ, 7 তারিখে জমা দিতে হবে। তো ঠিক আছে, আজকে সব নিয়ে আসলাম। আবার 27 তারিখে যখন পরীক্ষাটা শুরু হবে তখন আবার আপনাদের সাথে শেয়ার করব ও কিভাবে পরীক্ষা দিচ্ছে, আমি ওকে কিভাবে পরীক্ষা দেওয়াচ্ছি, বই দেখেই দেওয়াচ্ছি নাকি বই ছাড়া দেওয়াচ্ছি, সেটাও আপনাদের দেখাবো। তো ঠিক আছে।
আপনারা যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের অল বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন বেশি বেশি করে, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। আপনারা অনেকে আছে মেসেঞ্জারে জানান, মেসেঞ্জারে নট, আপনারা জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে, যে ভিডিও দেখার পরে যে নিচে কমেন্ট লেখা থাকে ওইখানে কমেন্টে জানাবেন। আর বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন। তো আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাহিরে কম কম বেরোবেন, নিজেরা সবসময় সেফলি চলাফেরা করবেন, নিজেরা সেফ থাকবেন, পরিবারকে সেফ রাখবেন। আর বাহিরে বের হলে অবশ্যই আপনারা মাস্ক ইউজ করবেন, হাতে গ্লোভস ইউজ করবেন, সতর্কভাবে চলাফেরা করবেন। আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতো কথা আর না বাড়াই, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।